হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ঘুম থেকে উঠে বাইরে ঝলমলে একটা পরিবেশ দেখে মনটা তো খুবই ভালো হয়ে গেল। আর সেই সাথে ছিল আমার খুবই পছন্দের একটা নাস্তা, ব্রেড ছিল আর সাথে ছিল ডিম। মাঝে মধ্যে এই নাস্তাটা খেতে আমার খুবই ভালো লাগে। এরপরে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। আমি প্রথমে একটু করলা ভাজি করে নিচ্ছিলাম। করলা ভাজি খেতে আমার তো একটুও ভালো লাগে না, কিন্তু আমার শ্বশুরের খুবই পছন্দ, যার কারণে উনি মাঝে মধ্যে নিয়ে আসে বাসায় করলা। আর আজকে রান্না করব আমার খুবই পছন্দের একটা মাছ, সেটা হলো চিংড়ি মাছ। মাছগুলো খুবই বড় বড় ছিল, ক্যামেরাতে হয়তো অত বেশি বড় লাগতেছিল না, কিন্তু মাছগুলো একটু বড়ই ছিল। এগুলোই আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করব। একটু একটু করে আমি তো আসলে অনেক কিছু রান্না বান্না শিখে গেছি। বিয়ের আগে তো কোনো কিছুই রান্না বান্না করতেই পারতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক কিছুই রান্না বান্না করতে পারি। যাই হোক, এই তো আমার রান্না বান্না করা শেষ। ব্যস্ততার কারণে আমি আসলে রান্নার কোনো ভিডিওই করতে পারিনি। ভাবলাম কি কি রান্না করেছি সেটা অন্তত আপনাদের সাথে শেয়ার করি। খুব একটা বেশি কিছু রান্না করি না, একটু সবজি রান্না করেছি আর লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছি। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে সন্ধ্যার দিকে আমি একটু নাড়ু বানাচ্ছিলাম। অনেকদিন যাবৎ শ্বশুর আব্বু বলতেছিল নাড়ু বানানোর কথা, ভাবলাম আজকে নাড়ুগুলো বানিয়ে ফেলি। একা একা নাড়ু বানাতে আমার একটু কষ্টই হচ্ছিল, কারণ নারকেলগুলো অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, এই জন্য আমার হাতগুলো একটু একটু করে ব্যথা করতেছিল। তারপরেও আসলে কিছুই করার নেই, বানাতে যখন এসেছি যে কোনোভাবেই আমাকে বানাতেই হবে। অনেকক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করার পরে ফাইনালি আমার নারকেলটা পাক এসে গেছে, একটু আঠালো আঠালো হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। আর ফার্স্ট টাইম আমি আজকে দুধ দিয়ে নাড়ু, মানে দুধের নাড়ু বানাচ্ছি, জানি না কেমন হয়েছে এটা খেতে, কখনো আগে বানাইনি। দুধ দিয়ে নাড়ু বানানোর এই রেসিপিটা আমি আমার বড় আপুর কাছ থেকে শিখেছিলাম। প্রথমে ভেবেছিলাম খেতে কেমন না কেমন হবে, কিন্তু না, পরবর্তীতে দেখি মোটামুটি ভালোই হয়েছে। আমি যে আস্তে আস্তে এত কিছু রান্না করতে পারবো সেটা আগে আমি কখনোই কল্পনা করতে পারিনি। যাই হোক, এরপরে সবগুলো নাড়ু একা হাতে বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু একা একা বানিয়েছি, যার কারণে আমার অনেকটা সময় লেগে গিয়েছিল, তারপরেও ভালো মতো নাড়ুগুলো বানাতে পেরেছি, এটাই অনেক কিছু। আমি তো নাড়ুগুলো বানাচ্ছিলাম আর নিজেও একটু একটু করে খাচ্ছিলাম। যাই হোক, এই তো সবগুলো নাড়ু আমার বানানো হয়ে গেছে। আর আমার নাড়ুগুলো দেখে কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।